সরকারি বাস এবং টোটো চালকদের গন্ডগোলের জেরে বৃহস্পতিবার সকাল থেকেই বন্ধ মালদার বেসরকারি বাস। বাস বন্ধের জেরে বিপাকে পড়লেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতকের পরীক্ষার্থীরা। বুধবার গাজলে বেসরকারি বাসের চালককে মারধরের অভিযোগ উঠেছিল টোটো চালকের বিরুদ্ধে। ঘটনা সুরাহা চেয়ে পথ অবরোধ থেকে পুলিশে অভিযোগও করেন বাস চালকেরা। তবে পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় বৃহস্পতিবার সকাল থেকেই জেলা জুড়ে বন্ধ বেসরকারি বাস চলাচল। ফলে পরীক্ষা দিতে বেরিয়ে বিপাকে পড়লেন পরীক্ষার্থীরা। অন্যদিকে ঘটনায় অভিযুক্ত টোটো চালকের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে ক্ষুব্ধ বাস চালকেরা। চালকদের সঙ্গে কথা বলে সমস্যা মেটানোর চেষ্টা চলছে বলে জানিয়েছেন প্রশাসনের কর্তারা।
আমরা যাবো গাজল কলেজ পরীক্ষা দিতে। আর বাসটা কেন বন্ধ করা হয়েছে?
তারপর
এর কোনো ই নাই কেন? কোনো গাড়ি পাচ্ছি না। কাল ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলাম রাস্তায়।
কটা থেকে পরীক্ষা?
11টা থেকে পরীক্ষা।
কি সমস্যায় পড়েছে এখন?
গাড়ি পাচ্ছি না, আসার কালকে গাড়ি পাচ্ছিলাম না, যাওয়ার গাড়ি পাচ্ছি না, কি করবো এটাতে?
পুরো সব বাস বন্ধ?
হ্যাঁ, সব বাস তো বন্ধ, আসারও গাড়ি পাচ্ছিলাম না।
জানতে আগে থেকে বাস বন্ধ?
না, জানতাম না, হঠাৎ তো জানছি যে বাস।
কিভাবে পরীক্ষা দিতে যাবে?
সে তো দেখা কি করবো আর।
সকালে গাজলে আমাদের গাড়ি ড্রাইভারকে মানে চরম মারধর করে টোটোর স্টাফ এবং কিছু সমাজ বিরোধী, গাড়ির ড্রাইভার হসপিটালে ভর্তি। এই অবস্থাতে গাড়ির স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেই জন্য স্টাফরা গাড়ি বের করে।
সব রুটের বাস বন্ধ।
সব রুটের স্টাফই একসাথে হয়ে গাড়ি বন্ধ রয়েছে।
কেন মারধর করলো কেন?
মারধর করলো কেন এটা তো মানে মানে গাড়ি ঘোরাতে গাড়ি ঘোরাই অন্য যেখানে নিয়ম সেখানে গাড়ি ঘোরাচ্ছিলো, এমন অবস্থায় একটা টোটো সামনে চলে আসে। ড্রাইভার বলে যে এরকমভাবে টোটো চালাতে গেলে তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে, কথাটা বলাই অন্যায়, তার জন্যই মারধর করেছে।
কোথায় হয়েছিল ঘটনাটা?
এটা গাজলের করলা ভিটা, আর মারধর করে গাজল বাস স্ট্যান্ডে। আমরা চাচ্ছি যে মারধর করেছে তাকে অ্যারেস্ট করুক। আমরা আজকেই চেষ্টা করছি গাড়ি চালু করার, স্টাফদের সঙ্গে কথা বলে বুঝাচ্ছি স্টাফদেরকে, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, নিয়ে আমরা চেষ্টা করছি আজকেই গাড়ি চালু করার।
এ তো সাধারণ মানুষ হয়রানি হচ্ছে হঠাৎ।
হ্যাঁ, আমরা বুঝতে পারছি, কিন্তু পরিষেবা দিতে গিয়ে স্টাফরা নিরাপত্তাহীনতায় ভুগছে এবং একবার না প্রতিনিয়ত মারধর খাচ্ছে, কতদিন এভাবে সহ্য করবে? তাও আমরা স্টাফদের সঙ্গে কথা বলছি, বলে চেষ্টা করছি গাড়ি ঘোড়া চালু।